আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, আছি ভালো।
আমরা আসছি হলো ইসলামী ব্যাংক কালিয়াকৈর শাখা থেকে।
ইসলামী ব্যাংক কালিয়াকৈর শাখা থেকে।
জি জি জি।
আপনি কোথা থেকে আসছেন?
ইসলামী ব্যাংক কালিয়াকৈর শাখার স্টাফ।
কালিয়াকৈর শাখার স্টাফ। আপনি এখন একটা ফ্রিজ কিনছেন 261 লিটার সনি র্যাঙ্কসের। অফার প্রাইস তো ঈদের অফার পেয়েছেন আপনারা?
জি জি জি।
ঈদের অফার পেয়েছেন। আমাদের কালিয়াকৈর সনি শোরুম হওয়াতে আপনাদের কি ভালো হয়েছে?
জি, অনেক ভালো হয়েছে। আমরা দীর্ঘদিন যাবৎ আসলে সনির ডিলারশিপ খুঁজতেছিলাম, শোরুম খুঁজতেছিলাম। 5-10 কিলোমিটারের ভিতরে আমরা পাচ্ছিলাম না। আমরা এটা পেয়ে অত্যন্ত খুশি। আমরা উত্তরোত্তর ব্যবসার সাফল্য কামনা করছি।
অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আপনাদের যত ক্লায়েন্ট আছে আমাদের সনি র্যাঙ্কসের শোরুমে পাঠিয়ে দিবেন।
জি জি।
আপনাদের যতটুকু সহযোগিতা আমরা করতে পারি অবশ্যই করব। এবং 10 বছরের মধ্যে আজকে আমাদের কাছে একটা প্রোডাক্ট কিনছেন মানে 10 বছর পর্যন্ত আপনাদের সঙ্গে আমরা আত্মীয়তাবদ্ধ হলাম।
জি জি।
এবং 10 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আপনাদের হোম সার্ভিস অল বাংলাদেশ আমরা সার্ভিস দিয়ে আসবো। অবশ্যই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।